শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, আমার প্রাণ ভরা ভালোবাসা। তো যাই হোক, আমি আজকে সকাল সকালে চলে আসলাম বেডরুমে। বেডরুমে অনেকটাই মানে এলোমেলো করেছে বাবুসোনা। সকালবেলা উঠে তারপর দেখো বিছানার চাদরগুলো একদমই এলোমেলো করে ফেলেছে। ওকে নিয়ে আমি আর পারি না, সবসময়ই মানে এলোমেলো নিয়ে ব্যস্ত থাকে। ছোট্ট বাচ্চাদের ঘর দুয়ার যে কতটা অগোছালো থাকে শুধু মারাই জানে, কারণ বাচ্চারা যখন ছোট থাকে একদমই ঘর এলোমেলো সবসময় গুছাল করা লাগে। এই জন্য আমি কাজ আর করে পারি না। তো দেখো আমাদের বিছানার চাদরটা একদমই ছিঁড়ে গেছে, কি করব বলো? টাকার অভাবে বিছানার চাদরটাও কিনতে পারছি না, এতটা অভাব হয়েছে মা বাবাকে বলতেও সাহস পাচ্ছি না যে একটা বিছানার চাদর এনো। তো যাই হোক, এইভাবেই চালিয়ে নেই, কারণ কি গরিবের সংসার, এটা সেটা করেই চালান লাগে, তা না হলে তো আর হবে না। আমি যদি অহংকার করে বসি তাহলে তো আর হবে না, কারণ মানিয়ে নিতে হবে, মানে ছোটোখাটো সংসারে এরকমটাই মানিয়ে নিতে হবে, তা না হলে কি করব বলো? এটাই তো গরিবের সংসার, কারণ একদিকে অভাব শেষ হয়, অন্যদিকে আবার অভাব পরিপূর্ণ হয়, কিছুই করার নেই। এটা হচ্ছে আমাদের জীবন যুদ্ধ সংগ্রাম, কারণ গরিবের সংসার হচ্ছে জীবন যুদ্ধের সংগ্রাম। তো আমার একদমই ভালো লাগছে না, তাই ভাবছি একটু ফ্যানের নিচে জিরিয়ে নই। কেমন যেন মনটা ছটফট করছে আর খুব ঘাম আসছে, শুধু ঘাম আসছে। এদিকে অনেকটাই কাজ পড়ে রয়েছে, এতগুলো কাজ যে আজকে কীভাবে করব বুঝতেই পারছি না। বাবুসোনার জামা কাপড় কাচতে হবে, তারপরে গরু ঘরে যেতে হবে। তো দেখো বলতে বলতে আমি বাবুসোনার জামা কাপড় কাচার জন্য প্রস্তুতি হয়ে চলে এসেছি। এখন এগুলো কেচে নিতে হবে, আর ভালো লাগছে না, কি করব? কারণ বাবুসোনাদের জিনিস তো সবসময় ধুলা ময়লা আবর্জনা থাকে, কারণ এ জীবনটা সবারই একদিন ছিল, আমাদেরও ছিল। কারণ ছোটোবেলায় ধুলাবালি দিয়ে খেলাটাই আনন্দ বেশি, যতই মা শাসন করুক কিন্তু সেই শাসনটা আর ই হয় না, কারণ মা এদিকে শাসন করে আর ওদিকে আমরা খেলতাম। সেই দিনটা তো ওদের এখন, আমাদের সেই দিনটা কোথায় যে গেছে, হারিয়ে গেছে। সেই দিনটার কথা মনে পড়লে একদমই চোখে জল এসে যায়, তাই না গো বন্ধুরা? তো যাই হোক, দেখো বাবুসোনার জামা কাপড়গুলো একদমই ময়লা করে ফেলেছে।
তাই আমি সুন্দর করে কেচে দিচ্ছি, কারণ ও তো ময়লা করবেই, কারণ ওর এখন ময়লা করার সময়, ও শুধু ময়লা করা নিয়েই ব্যস্ত থাকে। আর ওদিকে দেখো আমার বাবার জামাটাও একদমই ময়লা করে ফেলেছে, কারণ নিচে ফেলে ও টেনে টেনে ময়লা করেছে। কী করবো বলো, ওদের তো আর কত বকা দেবো, বকা দিলে আরও বাচ্চারা নষ্ট হয়ে যায়, সেই জন্য আর বকার বকে দেইনি। যা করেছে ভালোই করেছে, আমি সুন্দর করে এটা পরিষ্কার করে দিচ্ছি। আর ওদিকে দেখো বাবার হচ্ছে প্যান্টটাও কেচে দিচ্ছি, কারণ বাবু সোনা নামিয়ে নিয়েছিল, আর কয়েকদিন হলো নামিয়েছিল, কাচতেই সময় পাইনি, এটা এটা করতে করতে সময়টা চলে যায়। তাই আজকে ভাবলাম আজকে আর মানে কাচা বাদ দেবো না, আজকে যে প্যান্টটা কাচেই রাখবো, কারণ আমার একদমই ভালো লাগছে না, তাতে কি তবুও কাচতেই হবে, কারণ অলসতা ভিতরে এসে গেলে আর সেই কাজটা কিন্তু করতে মনই বসে না, তাই আজকে কেচে দিচ্ছি। আর এদিকে এদিকে হচ্ছে আমাদের বিদ্যুৎ তো নেই, সেই জন্য টিউবওয়েলের থেকে জল ঝাড়তে হয়। দেখো বিদ্যুৎ আছে ঠিকই, মোটর নেই টিউবওয়েলে, তাই যেতে যেতে জামা কাপড় কাচতে হয়, অনেকটাই পরিশ্রম হয় আমাদের, কিছুই করার নেই, কারণ গরিবের সব কিছু এগুলো মানিয়ে নিতে হবে, আর মানিয়ে না চললে তো সংসার হবেই না। তো দেখো জামা কাপড় কেচে টেচে নেড়ে দিয়েছি, আর তারপরে চলে আসলাম গরুর ঘরে। গরুর ঘরটা এত ময়লা হয়েছে ভেবেই পাচ্ছি না, এদিকে চুনা কাদায় ও একদমই ময়লা করে ফেলেছে। গোবরটা ফেলে তারপর ধুয়ে দিতে হবে, তা না হলে তো ওরা থাকতেই পারবে না, কারণ ওরা হচ্ছে অবলা, ওরা তো আর বলতে পারে না যে আমি এর ভিতরে থাকবো না, নিজেদেরই দেখে শুনে পরিষ্কার করতে হয়। অনেক সময় হয়েছে গরু ঘরে আসেনি, দেখো গরু ঘরে কী অবস্থা করেছে, গোবরগুলো আর চুনা দিয়ে কাদা দিয়ে একদমই ময়লা করে ফেলেছে। এক মানে গরুগুলো সবসময় এক জায়গায় তো বাঁধা থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা এক জায়গায় বাঁধা থাকে, সেখানে কি হতে পারে বলো? আরে একদমই চুনা কাদায় করে ফেলেছে। আর পাকা ঘরে এমনিতেই দেখা যায় চুনা কাদা পড়লে পায়ে পিছল কাটে, হঠাৎ করে পেরে পড়ে গেলে তো মাজায় সমস্যা হয়ে যাবে, হাত পা ভেঙে যেতে পারে। আর ওদিকে ওদের তাহলে কি অবস্থা হবে? তাই গরুঘরটা আমি সুন্দর করে এখন পরিষ্কার করতে চলে আসলাম। এখন ওদের পরিষ্কার দিয়ে খাবার দিয়ে তারপরে বেরিয়ে যাব। এই দেখো আজকের এই কাজগুলো অনেকটাই কাজের চাপ পড়ে গেছে, কারণ কাজগুলো না করে করবো কি বলো? আমাদের সংসার তো এইভাবেই চালাতে হবে, কারণ সংসার সুখী হয় রমণীর গুণে। আমরা যদি মেয়েরা এইসব হিসাব করে কাজ না করি তাহলে তো সংসারে অবনতি ছাড়া উন্নতি আসবে না। তাই আমরা এই গরুগুলো পুষি, মানে সংসারে কিছুটা উন্নতির জন্য, যাতে দেখা যায় পেটের দায়ে তো কিছু জোগাড় করতে পারবো, তাই গরুগুলো পুষি। তো দেখো বন্ধুরা, উপরে ফ্যানটা চালিয়ে দিছি। আজকে হচ্ছে প্রচণ্ড গরম, গরমে আর ভালো লাগছে না, গরুগুলো হাঁপিয়ে গেছে।
তাই আমি একটু ফ্যান চালিয়ে নিয়েছি যে আমি একটু জিরাই আর ওদের ঘরটাও ভালো করে পরিষ্কার দিই, তারপরে ফ্যানটা চালিয়ে দিলে শুকিয়ে যাবে। তো বন্ধুরা আবার ওদিকে দেখো ওদের খাবার দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এগুলো তো দেখতে পাচ্ছ, এগুলো কি? এগুলো হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা গাছ কেটে দিলে ওরা ভালো খায় এবং ভুট্টা গাছের প্রচুর পুষ্টি আছে আর খেতেও ওরা পছন্দ করে, কারণ এগুলো মিষ্টি মিষ্টি লাগে তো, তাই খায়ও ভালো।
হ্যাঁ, ও তো এমনি দেওয়া যেত।
আজকে হচ্ছে আমার ভালো লাগছে না, তাই ভুট্টা গাছগুলো আস্তায় দিয়ে দিচ্ছি, আর কাটতে সময় লাগবে, সেই জন্য আমি এখন আর কাটবো না। তো দেখো তাও ওরা কী সুন্দর খেয়ে নিচ্ছে, ওরা ওদের পেটে ক্ষুধা তো, তাই ভালোভাবে আরও খাচ্ছে, কারণ আমি অনেক সময় হচ্ছে ওদের খেতে দিতে পারিনি। এখন আমি ছাড়া তো আর ওদের খাবার দেওয়ার মতন কেউ নেই, সেই জন্য খাবারও দেওয়া হয়নি। তো বন্ধুরা আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।